ভালোবাসা আছে সবার প্রতি। যে জন্য হচ্ছে আমি আমার মামতো ভাইয়ের কথা শুনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আপনার মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম রাজভাইকে নিয়ে আর মামতো ভাইকে নিয়ে।
তো সবকিছু হলো গা রাজে শুরু করতেছে, মানে আব্বুর জন্য সবকিছু রাজে করতেছে। আর কেন করতেছে সেইগুলো হলো গা রাজ রাসেল আর কি প্রশ্ন করলো রাজের কাছে যে আসলে ভাই এগুলো আপনি করতেছেন, এটা তো আমি জানি যে বিল্লালের আর হলো গা বাবুর করার কর্তব্য। তো এই কথাটাই হলো গা রাজে হলো গা রাসেলের কাছে, রাসেল রাজের কাছে জিগাইছে, ঠিক আছে। তো রাজে কইলো যে তো শুনেন যে আমি ক্লিয়ার করতে চাইছি, আসলে ভাইরা তো করতেই পারবো সারা জীবন, আমি তো আর সারা জীবন করতে পারবো না, এই কারণে ফার্স্ট টাইমটা আজকে চাইছি আমি করতে। তো আমি বললাম যে না, ও ক্লিয়ার করতে চাইছে এটা ওর মুখের থেকে শোন। তো এটাই স্বাভাবিক যেন ও কি কারণে করবে সেটা ওর মুখে থেকে শুনুক। আমি তারা তো বারণ করছি যে না, যেটা আমার আব্বা মারা গেছে করবো আমি আর আমার ছোট ভাই, এটাই হলো সর্বোপরি। তো আপনারা দেখতে থাকুন ও রাজের থেকে কি কি বলে, রাজের সাথে কি কথা কয়।
তো আমি আছি মামার বাসায়। মামার বাসায় আছি। মামার হচ্ছে আজকে প্রথম মৃত্যু, মানে প্রথম মৃত্যুবার্ষিকী, এক বছর পূর্ণ হয়েছে। তো বাসা থেকে বের হয়ে আসছি, এখানে আসলাম, এসে বইয়া চাটা খাইলাম। তো আমি ভাবছিলাম যে হয়তো মামার মৃত্যুবার্ষিকী হয়তো খরচপাতি হয়তো দুই ভাই মিলে দিবে, কিন্তু না, খরচটা তো টোটালি তার জামাই মানে শ্বশুরের জামাই করছে। তো ভাই আপনি তো আপনার শ্বশুরে দেখেন নাই, এরপর আপনার যে অনুভূতিটা আপনি বাজার সদাই করলেন, কি অনুভূতিতে করলেন একটু বলেন?
অনুভূতি বলতে কি, আসলে আমি যখন বিলাল ভাই তো আমার সর্বপ্রথম হইলো বন্ধু ছিল, ফ্রেন্ড ছিল।
আমরাও জানি।
আমরা নয়টা বারোটা বছর একসাথে আড্ডা দিছি, একসাথে যে কোনো জায়গায় গেছি, তো অনেক কিছুই ছিল। আর আমার যে শ্বশুর আব্বা ছিল উনি তো এখন নাই, তো আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক, তাকে বেহেশতে তৌফিক দেউক, ভালো রাখুক তাকে ওই দুনিয়াতে। তে আমি যে বিষয়ে আপনারা বলতে চাই, জাস্ট আপনাকে বলতে চাই, আমি অন্যজনকে নাই বললাম। বিষয় হয়েছে আপনি যেটা জানতে চাচ্ছেন যে কি মনে করে আপনি এই আয়োজনগুলো করলেন। আমি ওই সময় যতটুকু পারছি, আমি বন্ধু হিসাবে যতটুকু আমার তৌফিক ছিল আমি অতটুকু করছি। এখন ওনার মেয়ের জামাই উনি দেখতে পারে নাই যে ওনার মেয়ের জামাই কে। তো আমি চাইছিলাম যে এরকম একটা কিছুই যে আমার শাশুড়িকে আজকে প্রথম ওনার একটা বছর হয়েছে মৃত্যুবার্ষিকী আজকে, যেরকম গত বছর ডিসেম্বরেরই চার তারিখে উনি মারা গেছে, তো আজকে চার তারিখ এক বছর হয়েছে। তো চাইছিল বিল্লাল ভাই যে আগামী মাসে জানুয়ারি মাসে বড় সড়ো করে একটা আয়োজন করবে। তো আমি বললাম ভাই বড় সড়ো করে কোনো আয়োজন করার কোনো প্রয়োজন নাই, এগুলো ইসলাম ধর্মে কোনো নাই।
নিয়মমালা নাইকা। আপনি পারেন সবাই নিয়ে মিলাদ একটা বড় সড়ো করে একটা মিলাদ করান। ভাই বেড়াদার যত আছি, আমাদের যত আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে, তে আপনি নতুন বাসায় যেয়ে নতুন ভাবে কইরেন। তা আজকে আমি আমার শ্বশুর আব্বুর জন্য নিজের থেকে মন থেকে আমি একটা ছোট্ট করে একটা করতে চাই। তো আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করলো কি করতে চাও বাবা তুমি? তাই আমি বললাম যে মা আপনি যদি কিছু মনে না করেন আমি ছোটখাটো করে একটা আয়োজন করতে চাই। তে সবাই মিলা ওই বিরিয়ানি টিরিয়ানি আয়োজন করুম, মিলাদ টিলাদ করামো। কারণ এই বাসা থেকে আমার শ্বশুর আব্বা বিদায় নিয়েছে, আর এই বাসাটাও ছেড়ে দেওয়া হইতেছে। তো এই কারণেই আমি এই উদ্যোগটা নিলাম। সুমন্দিরও বলি নাই, শালারও বলি নাই, তাদের না জানার কারণে আমি এই আয়োজনটা করছি। হ্যাঁ, সুমন্দিরে আমি টোটালি বলছি যে ভাই আমি এই জিনিসটা করতে চাইতেছি, কারণ তারও তো একটা সম্বন্ধী আছে যে না রাজ তুমি কেন টাকা দিবা, ঠিক আছে তুমি হ্যাঁ মেয়ের জামাই, তুমি এটা কর্তব্য তোমার, তুমি পালন করছো তোমার খান থেকে, ঠিক আছে তুমি থাকো। তা আমি বলছি ভাই, আমি হাত ধরে বলছি যে ভাই আমি এটা করি, সেকেন্ড বার আপনি কইরেন ভাই, তখন তো আমি আছি, যা কিছু লাগবে আপনি আবার বলবেন, ভাই হই, বোন জামাই হই, বন্ধু হই, যেটাই হই আপনি আমার বললেন, আমি যতটুকু পারবো আমার তৌফিকে যতটুকু কুলাইবো আমি আমার শ্বশুর আব্বার জন্য করবো। তো ওই অনুযায়ী আমি এক ছোটখাটো করে একটা আয়োজন করছি। এই হলো আমার অনুভূতি, যা আমি আমার শাশুড়িরা জানি আহ খুশি জানি রাখতে পারি যে না ওনার শ্বশুর আব্বুর জন্য এই জিনিসটা করছে ওনার মেয়ের জামাই।
আর সর্বোপরি হলো খুশি করাইতে পারে।
তো ওইটা জানি আমার শাশুড়ি, আমার শাশুড়ির মা জানি গর্ব হয়ে বলতে পারে যে আমার দুই পোলায় কিছু করতে পারে নাই, পারে নাই তা না, মানে চেষ্টা করছে সবকিছু করার জন্য, আমি বাধা দিছি যে মা আমি করব। তো আমি আমার জায়গায় আমি চেষ্টা চালাই দিতেছি যে যতটুকু সম্ভব ভালো মতন জানি আমি জিনিসটা করতে পারি। তো সবকিছু আয়োজন দিয়ে আসি।
এর ভিতরে বাবু হলো এতিমখানায় দিতেছে টাকা। হ্যাঁ, ও ও একটা অ্যামাউন্ট এতিমখানায় দিয়ে দিতেছে আজকেই।
তা আমি
তারপরে বড় চাচারা হইলো গা, ভাবিরা মিল্লা, কুটি কাকা মিল্লা, সবাই মিল্লা হলো গা বাড়িতে মিলাদ পড়াইতেছে। আর আজকে আমরা হলো এই জায়গায় করতেছে পুরো সম্পূর্ণটাই রাজে করতেছে। আর একটা হলো রাজে করতেছে হলো গা, কথা একটাই যে না ও ওর শ্বশুররা দেখায় নাই, ঠিক আছে, শাশুড়িরে খুশি করার লিগা যেন ওর হ্যার মাইয়ার জামাই থাকলে কিছু একটা করতো। তো এই কারণে সর্বোপরি শাশুড়িকে খুশি করার লিগে হলো গা রাজে এটা করছে যে দেখি কোনো প্রকার আমি আজকে এই দিনে আমার শাশুড়িকে খুশি করতে পারি কিনা। সবাই তো চায় সবার শ্বশুর শাশুড়িকে একটা সারপ্রাইজ দিতে কিনা খুশি করাতে।
সবাই তো মনে করেন যে চায় যে ওনার মেয়ের জামাই থেকে একটা কিছু আশা চায় যে আমার মেয়ের জামাই আমাদের জন্য এই জিনিসটা করবে।
আশা আছে, আশা করে। হ্যাঁ,
তো আমি ওই ক্ষেত্রেই আমি ওগুলো করবো না ভাই, আমি নিজেরে নিজে বড় করতে চাই না, ঠিক আছে।
না না বড় করা না, বিষয় হলো মানে আমি জানতে চাইছি, আমি জানতে চাওয়ার কারণ হচ্ছে আমার যখন গতকালকে ফোন দিচ্ছে বিলাল যে আমার আব্বুর তো কালকে গতকালকে মৃত্যুবার্ষিকী আমরা মিলাদ মাহফিলের আয়োজন করতেছি, তো তোরা আয়, ঠিক আছে। তো তখন আমি ভাবলাম যে হয়তো হয়তো বাবু আছে, বিল্লাল আছে, হয়তো অ্যারেঞ্জমেন্ট ওরাই করবে, কিন্তু না, আমি এখানে এসে বাজার করার আগ পর্যন্ত কিন্তু জানি না যে এই আয়োজন,
অপেক্ষা করছিলাম, তার জন্য অপেক্ষা।
এই আয়োজনটা যে একমাত্র রাজ করতেছে কিংবা রাজের সবাই চাইছিল কিন্তু সবার বাধা দেওয়ার পর রাজ একলা করতেছে। তো আমি এই বিষয়টা জানতে চাইছি আপনার কাছে যে আপনি কোন দিকে করলেন যে আপনার ভিতরে কেমন কোনো একটা ফিলিংস কাজ করছে, যেহেতু আমার যেহেতু আমাদের মামা আমাদের
আজকে
আমরাও তো করতে পারতাম।
মামা হ্যাঁ আমরাও তো করতে পারতাম, কিন্তু না বিষয়টা ঠিক আছে।
ভাই আমি কিছুই করতে পারিনি। আজকে যদি আমার শ্বশুর আব্বা যদি জীবিত থাকতো তাহলে ওনার জন্য আমি অনেক কিছু করতাম।
তো যাক আল্লাহ, এই দেখেন আমার মামার কথা শুনে আমার শুনে অসম্ভব।
আপনার তো শরীরে পশম হয়ে গেছে, আমার চোখটা পানি হয়ে গেছে যে এই ব্যক্তিটার জন্য কিছুই করতে পারবো
তো আমার আমার সবচেয়ে মানে আদরের আদরের মামা বলতে কি বোঝায়, যেমন ধরেন মামা কিন্তু আমার চারটে মামা। তো আমি সবসময় ছোটবেলা থেকে ঢাকা থাকতাম, গুলিস্তান কিংবা কালীগঞ্জ, এখান থেকে আমি প্রায় পনেরো বছর ঢাকা, কিংবা পনেরো বছর না, এই পনেরো বছর ঢাকার ভিতরে ঠিক আছে আমি সর্ব মানে পনেরো বছরের মাথা থেকে শুরু করে পনেরো বছর শেষ পর্যন্ত ঠিক আছে এখন পর্যন্ত আমি আমার এই মামাদের বাসা যে কয়বার আসা যাওয়া করছি ঠিক আছে, আমার শ্বশুর বাড়ি হতে শুরু করে আর যাবতীয় যত আত্মীয় স্বজন আছে সব মিলেও এর চার ভাগের এক ভাগ হইব না আমি এই বাসায় এত যাতায়াত করছি।
আজকে।
এর কারণ হচ্ছে আমার মামা আমাদেরকে অনেক আদর করতো, অনেক যত্ন করতো। আর আমি এখান এই এই হাসনাজের বাড়ি যেখানে আসলো আমার মামাতো বাড়ি, তখন সবাই আমরা ছোট ছিলাম, তো তখন থেকে আমি এই বাসায় যাতায়াত করি। তো এই বাসার প্রতি আমার একটা টান আছে, ঠিক আছে, অনেক মানে ভালোবাসা আছে সবার প্রতি। এই জন্য হচ্ছে আমি আমার মামতো ভাইয়ের কথা শুনে আসি, তো আইসা দেখে যে রাজভাই হচ্ছে আয়োজন করতেছে, তো এই জন্য হচ্ছে আমি তাদের জিজ্ঞাসা করি না। তো আপনারা তো অবশ্যই শুনলেন যে এই আয়োজন আজকে কি জন্য সে করতেছে। তো যাই হোক, আমরা আশা করি প্রত্যেকটা জামাই যেন তার শ্বশুরের প্রতি এরকম একটা দায়িত্ব পালন করে।
এদিকে আমার একটু ছোট্ট করে একটা কথা, যে আমি আমি হইলো কি, যেরকম আমার শাশুড়ি মা আমাকে যেরকম বাপ করে ডাক দেয়, পোলা করে ডাক দেয়, কিংবা রাজ করে যখন ডাক দেয়, গর্ব মনে হয়।
কি হয়েছে? যাইতেছে।
আজকে যদি আমার শ্বশুর আব্বা জীবিত থাকতো তাহলে আমি এর চেয়ে বেশি আশা করতাম যে না, আমাকে শ্বশুর আব্বা ডাক দিচ্ছে। তো ওই জায়গাটা আমি পাচ্ছি না।
যাক, যথেষ্ট করছেন। আসলে প্রত্যেকটা জামাই যেন আপনার মতো করে, তাহলে অন্ততপক্ষে সব মানে শাশুড়ি মানে বুঝতে হবে যে হ্যাঁ আমার ছেলের দায়িত্ব, একটা ছেলের দায়িত্ব সে পালন করছে। তো আপনারা তো শুনলেন, আপনারা অবশ্যই আমার মামার জন্য দোয়া করবেন, কেননা আমার মামা দীর্ঘ এক বছর হয়েছে মারা গেছে, খুব ভালো ছিল। আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। সবাই দোয়াই করবেন আমার মামার জন্য। আর তো আপনারা সবাই আর রাজের জন্য দোয়া করবেন যেন আগামীতে আরো ভালো কিছু করতে পারে, এর চেয়ে ভালো কিছু। তো এবার তো দেখা গেছে হুট করে এই জিনিসটা করে ফেলাইছে, তো আরো বড় সড়ো করার আয়োজন করার ইচ্ছে ছিল। তো যেহেতু এই বাসার ভিতরে এরকম একটা প্লেস নাই গিয়া, ছোট একটি বাসা, আর এখান থেকে আমার মামার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, তো এই জন্য হচ্ছে এই বাসায় যতটুকু পারছে আমরা করে মানে রাজ করে করছে, ঠিক আছে। তো আপনার রাজার জন্য দোয়া করবেন, আর আমার প্রত্যেকটা ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার মামানের জন্য দোয়া করবেন, কারণ তিনি কিন্তু একাকিত্ব হয়ে গেছে।
তো সবার কাছে আমি দোয়া প্রত্যাশা করছি, সবাই আপনারা বেশি বেশি দোয়া করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।